আজকের রেসিপি বেগুনের মুড়িঘণ্ট খুব সহজে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল my veg food আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেগুনের মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট তৈরি করতে লাগছে একটা মিডিয়াম সাইজের বেগুন, এরকম টুকরো করে কেটে নিয়েছি, ঠিক যেমন বেগুন ভাজা কাটা হয় সেরকমভাবে কেটেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি রিফাইন্ড অয়েল বা সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এর মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার বেগুনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। বেগুনগুলো কিন্তু কড়া করে ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজা হলেই এগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখবো। আর এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে রেখে বেগুনগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। লবণ আর হলুদ বেগুনে মাখিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে কড়াইয়ের মধ্যেই লবণ আর হলুদটা দিলাম, তারপরে বেগুনের টুকরোগুলো দিলাম, তাহলে লবণ আর হলুদ সবটুকুই বেগুনের সাথে থাকবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের রেসিপি বেগুনের মুড়িঘণ্ট সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আর এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার channel my veg food subscribe করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে সবার প্রথম দেখতে পাবেন। দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কেটে রাখা আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলো নতুন আলু বলে এর খোসাগুলো কিন্তু ছাড়াইনি। এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে আলুগুলো একটু মিডিয়াম ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হবে খুবই হালকাভাবে, আর এইগুলো ভেজে কিন্তু কড়াইয়ের মধ্যেই আমি রেখে দিচ্ছি। আপনারা ইচ্ছে হলে কড়াই থেকে তুলে নিতে পারেন। এবার আলুগুলো সরিয়ে এর মাঝখানে একটু জায়গা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে তেলের মধ্যে 10 থেকে 20 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপরে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু এখানে খুবই হালকা ভেজেছি, ঠিক এইরকম ভাজাটা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বিশেষ উপকরণ, সেটা হচ্ছে হাফ কাপ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই আলু ভাজার মধ্যেই দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল।
চালটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ভেজে ভেজে নিতে হবে। আর খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো মতো কষিয়ে নিতে হবে মশলার সাথে। খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ উষ্ণ গরম জল। গরম জলটা অবশ্যই দেবেন, এখানে কিন্তু উষ্ণ জলই আমি ব্যবহার করছি। এবার জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে একদম 10 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। 10 মিনিট পর্যন্ত ঢাকা দেওয়া থাকবে। 10 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, এই 10 মিনিটের মধ্যেই কিন্তু আলু আর চাল একদম সেদ্ধ হয়ে গেছে। একটা আলু কেটে আমি দেখে নেব। দেখুন, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম জল। যেহেতু জলটা একটু টেনে এসেছে, চাল আছে বলে, তাই আরেকটু গরম জল আমি অ্যাড করলাম। এবার জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আলু ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, এবার স্বাদ অনুযায়ী লবণটা আমি দিলাম, আপনারাও স্বাদ অনুযায়ী দেবেন। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখানে 1 চামচ চিনি আমি ব্যবহার করেছি। চিনি দিয়ে আবারও নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিতে হবে আর বেগুনগুলো একটু সাজিয়ে দিতে হবে খুন্তির সাহায্যে। আজকের রেসিপি গরম ভাতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, এতটাই সুন্দর হয় খেতে যে বলার না। এবার এরপরে এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা যদি না দিতে চান তাহলে এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচ ঘি। গ্যাসের ওভেন অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল বেগুনের মুড়িঘন্ট সম্পূর্ণ নিরামিষভাবে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। একবার অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।